ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চুনা লাগানোর গর্জন।
আরে ভাই, আপনার তো ভুল হচ্ছে ভাই, হৃদয় ভাঙার গর্জন হবে ভাই।
আরে কি ভুল হচ্ছে? হৃদয় ভাঙার গর্জনের দিন শেষ, চুনা লাগানোর বাংলাদেশ। এই যে দেখেন চুনা লাগানোর গর্জন।
বলেন কি, কেন ভাই?
হ্যাঁ, থটস অফ বিল্লাল নামে যে ছেলেটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইতেছে তার এই বইটা নিয়ে, ভালোবাসার গর্জন।
আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমি এখানে নিয়ে এসেছি চুনা লাগানোর গর্জন। ভালো করে দেখেন, আপনার কি মনে হয় একশো টাকার একটা বই সে এক হাজার টাকা বিক্রি করতেছে, এটা কি চুনা লাগানো না?
আচ্ছা,
সে নাকি কন্টেন্ট ক্রিয়েশন জগতের যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে তার তাদের আব্বা নাকি বাবা বললো, হ্যাঁ ওর ভক্তরা ছাড়া বাকিরা বাকিদের সবার আব্বা বলেও।
আমার মতে হ্যাঁ ঠিক, ওর ভক্ত আর কি, ওর ভক্ত যারা না, বাকিরা কেমন হবে সেটা
চিন্তা করা যায়, একটা ছেলে কন্টেন্ট বানায় বানাক না, তার তার পেছনে তো আমার লাগার কোনো দরকার নেই আছে?
না।
আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না সোশ্যাল মিডিয়ায় কোনোদিন কারো মন খারাপ হয় এমন কোনো কথা বলছি বা কারো পিছনে লাগছে। কিন্তু এই যে আজকে আমি চুনা লাগানোর গর্জন নিয়ে হাজির হয়েছি, এতে হয়তো ওই কি বলে থটস অফ বিল্লাল না হোয়াটসঅ্যাপ বিল্লাল বলে অনেকেই, তো ওর মন খারাপ হইলেও হইতে পারে। যে বইটা সে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা বিক্রি করতেছে, এই বইয়ে আমি দেখলাম ছাব্বিশ পৃষ্ঠার মনে হয় একটা বই, ওখানে দুই লাইন দুই লাইন করে কবিতা লেখা ছাড়া আর কিছুই নেই। আমাদের একজন চট্টগ্রামের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই, ও এটা নিয়ে কথা বললো দেখলাম। তো তাতে উনি সবাইরে বলছে কি, উনি নাকি কন্টেন্ট ক্রিয়েশনের জগতে সকলের আব্বা। তুমি যে সকলের আব্বা হইতে চাচ্ছ, তোমার বাবা ঠিক আছে, আমার আগে এই জবাবটা দিয়ে যাও, ঠিক আছে? এটা বলতাম না। হ্যাঁ, তুমি সকল কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা, এটা এটা তুমি কেমনে বলো ভাই? হ্যাঁ, আমি তোমার কন্টেন্ট ভাই তেমন একটা দেখি না, ঠিক আছে? তবে তোমার এই চুনা লাগাচ্ছ যে এই বইটা, হ্যাঁ এই এই বইটা আমি চুনা লাগানোর গর্জন এই কারণে দিছি, তোমার বইটা যারা কিনবে তারাই তোমার সেই সন্তান। আমি এখানে চুনা লাগাবার গর্জন রাখছি এটাই যে তুমি মানুষকে আসলেই চুনা লাগাচ্ছ ভাই, শুধরাইতে হবে। ছেচল্লিশ লাখ টাকা এক তিন মাসের ইনকাম, এটা বলে সবার অনুপ্রেরণা হয়েছে। আর এখন সেই অনুপ্রেরণা দেখাইয়া একটা বই লেখছে, যে বইটার দাম একশো টাকা দেড়শো টাকাও হবে না ভাই। হ্যাঁ, সেই বইটা, হ্যাঁ হ্যাঁ চিন্তা করেন, সে এখন তো ফেসবুকে টাকা দিচ্ছে না, এটা তো সবাই জানে।
ওর ফ্যান যেগুলো আছে ওগুলো ভাবতেছে যে এভাবে টাকা কামাইতে পারবো ওর মতো।
এই বই লেখে সবার কাছে এই অনুপ্রেরণা দেখাইয়া টাকা টাকা কামাচ্ছে। হ্যাঁ, তো এগুলো বন্ধ করা উচিত। হ্যাঁ, আর সোশ্যাল মিডিয়া কারো বাপের না, ঠিক আছে? আর এখানে অনেক সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার তার সম্মানটা আমার মনে হয় সেই সকল সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সে সম্মানটুকু দিতে পারে না। কি বলেন আকাশ ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ একদম।
তো আমি রবিন ব্রো কখনো কারো পিছনে লাগি নাই, কারো কখনো কোনোদিন কারো বিষয়ে কথাও বলি নাই। আজকে আমি কথা বলতে বাধ্য হইলাম, ঠিক আছে? ভালো থাকবেন, আর এই সকল হোয়াটসঅ্যাপ বিল্লাল বা হটপটস বিল্লালের থেকে সাবধানে থাকবেন।